রাইসটা যেমন এই মাংসটা অনেক ভালো লাগছে।
যাক ধন্যবাদ।
ভাল লাগছে ভাই।
এটা কিন্তু দরদি বাড়ি খাসি, হ্যাঁ আশীর্বাদ মনে করে খাইতে হইব, হিসাব আছে কিন্তু।
হ্যাঁ তাই নাকি? আলহামদুলিল্লাহ। না ভাই,
এই জন্য আমি বলি যে প্রবাসে একবার হইলেও যাওয়া উচিত।
যাওয়া উচিত।
দেশে যারা আছে তাকে একবার হইলেও ট্রেনিং এর জন্য পাঠাই দাও, দূরপ্রবাস থেকে ঘুরে আসুক, কাম কাজ খালি ফেললি। মালয়েশিয়ার পলিথিন চা এগুলো শুনছি, আর আজকে আমি মানে সরাসরি জিজ্ঞাসা করুম আসলে কি পলিথিনের চা খায় কেন?
সত্যি জি জি সত্যি জি।
ওরা সময়ের মূল্যের জন্য এটা করে নাকি?
না, এটা হচ্ছে আপনার মানে ওই দেশের একটা মানে খাবারের একটা মানে মান ওরকম খায় আর কি ওরা, মানে চা না কাপ ইউজ করে না।
হুম, কেউ ওরা কাপ ইউজ করে না?
ওইটা মনে করেন যে পলিথিনে আপনারা যে আমরা যে রং ছাড়া খাই না, ওটার মধ্যে লেবু দিয়া আর হচ্ছে চিনি দিয়া আর হচ্ছে আইস আছে না, আইস যে বড় বড় টুকরাগুলা ওইগুলা দিয়া মানে আপনার গুলাই দেয়,
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে এই কাজের ফাঁকে এইটাই খাইতেছে।
এইটাই খায়। হ্যাঁ হ্যাঁ, পলিথিনে দেয়, বড় যা ঠোঙ্গাগুলো আছে না ওটাতে একবার ফুল ভরিয়ে দেবো, আপনার খাইতে পারবেন।
কত রিঙ্গিত, কত টাকা,
ওইটা হচ্ছে আপনার দুই টাকা পঞ্চাশ পয়সা বাংলাদেশে প্রায় কত আপনার ষাট টাকা, এক টাকা ত্রিশ না আপনার যেরকম আর কি, ষাট সত্তর আশি টাকা এরকম হইবে আর কি।
বাংলার কত টাকা হয়? বত্রিশ টাকা করে আছে। হ্যাঁ তাই, তার মানে কাপ ব্যবহার করেই না।
জি জি। না কাপ ব্যবহার করে
নামি দামিরাও কি মানুষ, তারাও কি এইভাবেই?
না। আপনার কিছু কিছু রেস্টুরেন্ট আছে, ওই রেস্টুরেন্টে আপনার যা আপনার বললে ওই ওরা দিবে, আমরা যে দুধ চা খাই না ওরকম দুধ চা আর কি, এটা গরম পাইবে না, তেও পানাস ওইরকম আর কি।
জি, মানে এটা কি নামি দামি রেস্টুরেন্টে তাও কি এই সিস্টেম?
হ্যাঁ, এটা আবার একটা কালচার, ওই দেশের খায় মানুষের ওই কালচারে।
মানে ওই দেশের ওটা কালচারই। হ্যাঁ,
হ্যাঁ, পরে আপনার একটা মাঙ্গা যে যে দেশের যে নিয়ম
যে দেশে যে নিয়ম আর কি।
আসলে যে দেশের যে ভাব ওইভাবে নৌকা ভাব। আমি প্রবাস থাকতে এই বিষয়টা জানতাম, শুনতাম, আমি কিন্তু শুনে অবাক হয়ে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এটা না, এটা সত্যি কথা, এটা ওদেশে, হ্যাঁ ওদেশের চা।
ঠিক আছে, আর সময়ের যে কতটা মূল্য ওই দেশে গেলে বোঝা যায়, সিঙ্গাপুর গেলে বোঝা যায়, মালয়েশিয়া গেলে বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য কিন্তু তারা উন্নত ভাই।
জি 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 জি
কি ভাই, আমরা এই জন্য কর্মের জন্য চলে যাই দূরপ্রবাসে, সিঙ্গাপুর যাই, মালয়েশিয়া যাই। কি কারণে? এই কারণে, কারণ সময়ের যে মূল্য দেশের মানুষ কিন্তু বুঝে না ভাই।
জি।
এই যে প্রবাসী ছাড়া বুঝবো ভাই?
বুঝো না ভাই, এগুলো বুঝো না না না, এগুলো বুঝো না। প্রবাসীরা কতটা কষ্ট করে একমাত্র প্রবাসীরাই বুঝে।
হ্যাঁ, প্রবাসীরাই বুঝে কষ্ট কন, দুঃখ কন, সময়ের মূল্য কন। এই যে কিছুদিন আগে থাইল্যান্ড, ইংল্যান্ড থেকে একজন প্রবাসী ভাই আসছিল আমার এখানে, টিস্যুটা ফেলতে যায় একশো বার চিন্তা করছে যে ফেলবো কি ফেলবো না, ফেলবো কি ফেলবো না।
আচ্ছা, ফেলবো না, জি
কেন? কেন ওই যে ওখানে থাইকা আসছে, ওই জায়গার মান ওইটা তার ভিতরে আছে।
থাইকা আছে, জি জি আছে,
হ্যাঁ, এইদিকে একটু বিবেকে বাধা দিছে। তো এই জন্য প্রবাসীরা অন্য সব চিন্তা ভাবনা করে, আর সময়ের যে মূল্যটা এটা প্রবাসে না গেলে বোঝা যাবে না।
বুঝা যাবে না,
এই জন্য আমি বলি যে প্রবাসে একবার হইলেও যাওয়া উচিত।
যাওয়া উচিত।
দেশে যারা আছে তাকে একবার হইলেও ট্রেনিং এর জন্য পাঠাই দাও, দূরপ্রবাস থেকে ঘুরে আসুক, কাম কাজ খালি বালি।
প্রবাসে গেলে বুঝতে পারবো যে জীবনটা কতটা কঠিন।
হ্যাঁ, কতটা কঠিন,
যারা প্রবাসে থাকে তারাই বুঝতে পারে যে জীবনটা আসলে কি।
কি যুদ্ধ করে বাঁচতে হয় ভাই। হ্যাঁ, আমি প্রথম দিন জেনে মানে গেছি যে জায়গায়, মানে ছাব্বিশ দিন থাকার পর আমার একটা অন্য জায়গায় ডিউটি দিছিল, আমার যে রুমে দিছিল ওই রুম থেকে বাইর করে দিছিল।
হ্যাঁ, অনেক কষ্ট ভাই,
আল্লাহ ছাড়া কেউ আছে আল্লাহ, নাহলে আমার কত কষ্ট লাগছে, কতটা খারাপ লাগছে।
কষ্ট। পরিবার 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 প্রিয়জন ছাড়া মানুষ যে কতটা কষ্ট থাকে একমাত্র যারা প্রবাসী তারাই বুঝতে পারে।
এটা দূরপ্রবাসে যারা আছে তারাই জানবো, তাছাড়া কেউ না। অনেকেই নতুন ক্যাম্পে গেছে, গ্যাসের সিলিন্ডার দিছে, পাতিলা দিছে, চোরে নিয়ে যায়,
হ্যাঁ, সরে নিয়ে যায়। হ্যাঁ, আসলে এগুলো বাস্তব কথা।
টাকা নাই কাছে, অথচ গ্যাস সিলিন্ডার চোরে নিয়ে যায়।
এরকম প্রবাস জীবন।
বাঙালিদেরই কাম।
হুম।
হ্যাঁ, যে কামই হোক ভাই, ওটা বড় কথা না, ওটা মানুষ যে দেশের হোক, হাতের পাঁচ আঙ্গুল সমান না কি ভাই?
না না ঠিক আছে।
হ্যাঁ, যে ক্ষতি করবো তো ক্ষতি দেশ হোক আর বিদেশ হোক, সব জায়গায় ক্ষতি করবো। তো ভালো মন্দ সব জায়গায় আছে। ধন্যবাদ সবাইকে। আর মালয়েশিয়া প্রবাসীদের মিস করতেছি, কি ভাই মিস করেন না?
জি জি মিস করি ইনশাল্লাহ আবার আসবো ভাই। আমি ছুটির থেকে আস ছুটিতে আসছি ইনশাল্লাহ, দেশে আবার যখন দেশে আসবো তখন আবার ভাই ব্রাদার।
জি। তো আমাদের খাবারটা কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ ভাই, খাবারের মানটা
দুধ চা খাইতে খাইতে তো আর এই খাবার পার নাই।
না ভাই, অনেক ভালো হয়েছে।
না না না, এটা তো ভাই কি খাইলাম, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে খানাটা,
রাইসটা যেমন এই মাংসটা অনেক ভালো লাগছে।
যাক ধন্যবাদ।
ভালো লাগছে ভাই।
এটা কিন্তু দরদি বাড়ি খাসি, হ্যাঁ
হ্যাঁ তাই নাকি?
আচ্ছা,
আলহামদুলিল্লাহ।
আশীর্বাদ মনে করে খাইতে হইব, হিসাব আছে কিন্তু।
এই আমাদেরও একটা দড়ি ছিল, আমরা দড়িটা রাইখে আসছি, তো এটা ইনশাল্লাহ পরের বার আমাদের দড়ি নিয়ে আসবো।
না ভাই ঠিক আছে, ধরে রাখে আসছি, আবার আসবো ইনশাল্লাহ। খাবারের মান বলো, আবার আসবো কয়েকদিন পর আবার আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ দোয়া রইলো ভাই।
জি ভাই।
ইনশাল্লাহ।
ওকে, আল্লাহ হাফেজ।